কোকেন পান করা ভালো না খারাপ খারাপ কোকেন পান করলে কোকেনে যে হয় তার ডোপামিন হঠাৎ করে ভালো লাগা দুইশো পার্সেন্ট হয় কত হয় আর এই নারী পুরুষের যে অনৈতিক যে সম্পর্ক এইটাতে দুইশো পঞ্চাশ পার্সেন্ট হয় কত পার্সেন্ট বুঝেন নাই কোকেইনে অ্যাডিক্টেড তার ডোপামিন বাড়তেছে কত পার্সেন্ট দুইশো আর নারী পুরুষের এরকম অবৈধ যে কানেক্টিভিটি অস্থিততা এইটাতে ব্রেyne ডোবামিন বাড়তেছে 250% কত persen শুনান এই যে হঠাৎ করে যদি ব্রেyne ডোপামিন এরকম 250% বাড়ে তাইলে ব্রেইনের এর মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায় এই জায়গায় যদি ভূমিকম্প হয় কোনো কিছু কি ঠিকভাবে থাকবে ব্রেyne যদি ভূমিকম্প হয় ওই যে এই বক্স দুইটা পড়া মনে রাখতে সেটা কি ঠিকভাবে মনে রাখতে পারবে মনে রাখতে যদি না পারে তাইলে আমি কি ভালো স্টুডেন্ট হব না খারাপ স্টুডেন্ট হব খারাপ তাহলে আমি যদি ভালো স্টুডেন্ট হতে চাই তাহলে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে ভয় করে আমার অসাধারণ জ্ঞানার্জনের রাস্তায় আগায় যেতে এই ব্রেইনটাকে ঠিক রাখতে যে অনৈতিক সম্পর্ক সেটা থেকে বের হয়ে আসা এবং আল্লাহ বলছে আল্লাহ আমাদের বানাইছে আল্লাহ জানে কোনটা আমাদের জন্য ভালো সেটা যদি আমরা মানি সব দিক দিয়ে সবচেয়ে সেরা হব ওইটা না মানলে ব্রেন নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে পড়বো কিন্তু পড়া মনে রাখার দক্ষতা অনেক কমে যাবে অনেক অনেক চিঠি আমরা পাই অনেকেই বলে যে স্যার এইটা স্যারকে জানাই দিবেন যে আগে পড়া মনে রাখতে পারতাম ক্লাসের ভালো স্টুডেন্ট ছিলাম ভার্সিটিতে মেডিকেলে ভর্তি হয়েছি পড়াশোনায় অনেক খারাপ অবস্থা কি কারণ তা আমাদের এখান থেকে বলে আপনার সমস্যাগুলো লেখেন বিস্তারিত সমস্যাগুলো আমরা যখন জানতে পারি তখন যেটা দেখি সেটা হচ্ছে এরকম অনিয়তিক যে সম্পর্ক এইটার কারণে অনেকের ব্রেইনের অবস্থা খুবই খারাপ অশ্লীলতায় জড়াই গেছে এটার জন্য খারাপ অনিয়ম রাতের ঘুম ঠিকভাবে আসছে না এটার জন্য খারাপ এই কয়েকটা খারাপের কারণে শয়তান তার যে বড় ফর্মুলা দিছিল যে ঘড়ি নষ্ট করা তার হাইপোথেলাম যে ঘড়ি সেটা নষ্ট হয়ে গেছে তাহলে আপনি দেখেন শয়তান যে প্রথম পরিকল্পনা করছিল যে ঘড়িটা নষ্ট করে দিবে সেই ঘড়ি নষ্ট হইলে আপনি কি ভালো স্টুডেন্ট হবে না খারাপ আপনি কি বেশি দিন বাঁচবেন না কম দিন হ্যাঁ কম দিন আপনি বলেন তো অ্যাংজাইটিতে ভুগবেন না সুস্থ থাকবেন আপনার ডিপ্রেশন আসবে না চলে যাবে আসবে তাহলে এই সবগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের ঘড়িটা কি ঠিক করা উচিত নাকি নষ্ট করা উচিত ঘড়ি ঠিক করার জন্য একটা বুদ্ধি আছে সেটা কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আদায় করা কে সময় কে করি করি তো হ্যাঁ না অন্য ধর্মের সমস্যা নেই আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ ঘড়ি ঠিক রাখার সবচেয়ে সেরা বুদ্ধি আচ্ছা এবার আমাকে বলেন আপনি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার ঘড়ি যদি ঠিক হয়ে যায় ব্রেইনে তাইলে আপনার পড়া বেশি মনে থাকবে না কম মনে থাকবে হ্যাঁ ডিপ্রেশন বাড়বে না কমবে হ্যাঁ অ্যাংজাইটি ঘুম ভালো হবে না খারাপ হবে ঘুম ভালো হবে আচ্ছা এবার শোনা এইখানে আপনারা যারা যারা আছেন তারা জীবনে যেই কাজটাই করতে চান সেটাই করতে পারবেন এইটুক খালি লিখে ফেলেন আমি যেটা বলি লিখে পেল প্রত্যেকেই সেটাকে আমি একটু বলি দেখেন যারা বিসিএস থেকে শুরু করে অন্য চাকরির পরীক্ষা দেবেন তার জন্য সহজ কিছু ফর্মুলা বলে যায় একদম সহজ আপনার প্রত্যেক দিন বেলা খান না তিনবেলা প্রত্যেক দিন যে তিন বেলা খাওয়া দাওয়া করেন তিন বেলায় তিনটা করে জিনিস পড়বেন কিরকম তিনটা জিনিস প্রত্যেক বেলায় তিনটা ভোকাবুলারি পড়বেন লিখে ফেলেন তিনটা ভোকাবুলারি সেটা সিরোনিম হোক অ্যান্টোনিম হোক তিনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন করবেন অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা আর তিনটা স্পেলিং করবেন জাস্ট তিনটা ভোকাবুলারি তিনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা স্পেলিং তিনটা আপনি চাইলে আপনি যদি মনে করেন খুব মাথাটা কম কাজ করতেছে এক শুধু ভোকাবুলারি তিনটা পড়েন আরেক স্পেলিং তিনটা পড়েন আরেক বেলায় অ্যাপ্রোপ্রিয়েট পজিশন তিনটা পড়েন আচ্ছা তার সাথে আরেকটা কাজ করবেন সেটা কি প্রত্যেক ওয়াক্তে যে নামাজ পড়তে যান নামাজ পড়ার সময় পাঁচটা করে আপনি যেই লেভেলে পড়তে চান সেটা বিসিএস হোক ব্যাংকের চাকরি হোক বিদেশে হোক যেইটা যেই রিলেটেড সেই রিলেটেড প্রত্যেক নামাজের সাথে পাঁচটা করে এমসিকিউ করবেন পড়বেন কয়টা এমসিকিউ পাঁচটা পাঁচটা এমসিকিউ এমসিকিউ মাল্টিপেল চয়েস করছেন ও কথা শুনতে সমস্যা হচ্ছে এমসিকিউ পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাঁচটা করে এমসিকিউ পড়ি একদিনে কয়টা হবে পঁচিশ এক মাসে মাথা কাজ করতেছে না সাতশো পঞ্চাশ এক বছরে খুব কঠিন হয়ে গেল হিসাবটা প্রায় নয় হাজার মনে হয় কত হয় নয় হাজার সাতশো পঞ্চাশ এক মাসে না তাহলে দশ মাসে সাত হাজার পাঁচশো নয় হাজার হ্যাঁ তাহলে নয় হাজার গ্রাজুয়েশন তো চার বছর না গ্রাজুয়েশন চার বছর তো চার বছরে তাহলে ছত্রিশ হাজার এমসিকিউ কত হাজার বিসিএস এর দশ নাম্বার বিসিএস থেকে যদি আটচল্লিশ নাম্বার বিসিএস পর্যন্ত যান চৌত্রিশ পর্যন্ত বিসিএস এ একশো নাম্বার করে পরীক্ষা হয়েছে তাহলে ওইখানে চব্বিশশো পঁয়ত্রিশ থেকে শুরু করে দুইশো নাম্বার হয়েছে এর মধ্যে তিনটা বিসিএস আবার স্পেশাল আছে ও সেগুলোর একশো নাম্বার করে বাদ যাবে তারপর দুইশো করে ধরলাম আপনার সুবিধা বুঝতে পারতেছেন ফার্স্ট বলতেছি বোঝা যাচ্ছে আচ্ছা তাহলে ওইখানে হলো চব্বিশশো আর পঁয়ত্রিশতম বিসিএস থেকে এখানে ধরেন যে তিন হাজার তাহলে টোটাল সাড়ে পাঁচ হাজার এমসিকিউ আছে বিগত সময় বিসিএসএ আসছে পাঁচটা করে পড়লে আপনার হচ্ছে ছত্রিশ হাজার এমসিকিউ আমি তো পড়াইছি আমি জানি যে কিভাবে কাজ করে একটা স্টুডেন্ট যদি পঁচিশ হাজার এমসিকিউ মাথায় থাকে তাহলে এ সে প্রিলিমিনারি তো জন্য সহজ বুদ্ধি আছে পিলিটাকে বলে দিলাম পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ হ্যাঁ পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ অলরেডি আমি বিশটা এমসিকিউ পড়াই দিচ্ছি আপনার খেয়াল নাই বোধ হয় ওই যে বিভিন্ন যে বললাম না অনুচ্ছেদ এটা তো সবচেয়ে বেশি কঠিন লাগে আচ্ছা এবার একটা জিনিস বলি শোনেন প্রত্যেকটা সাবজেক্ট এরকম ঘটনার গল্প দিয়ে পড়লে পড়া একদম ইজি কিন্তু তার আগে একটা কাজ আমি বলে রাখছি আপনাদের যে মনের মধ্যে কোনো শয়তানি বদমাশি রাখা যাবে না সবসময় মানুষের ভালো চাবেন আর আব্বা আম্মার দোয়া এইটা হচ্ছে কারেন্ট বুলেট মিস হইতে পারে বাপমার দোয়ার কোনো মিস নেই যে আপনি কি করছেন আমি গ্যারান্টি দিয়ে বলতেছি মন থেকে হ্যাঁ আব্বা আম্মা সবার জন্যই দোয়া করে কিন্তু ওই ঘটনা খেলা আছে তো ছোট্ট বালক পানি নিয়ে দাঁড়ায় আছে মা বলতেছে কি তুমি ঘুমাও নেই বলছে যে মা আপনি তো পানি চাইছিলেন তখন মায়ের মনে করলো যে ও মাঝরাতে ঘুম থেকে পানির জন্য বলছিল ছেলে পানি নিয়ে আসতে মা ঘুমায় গেছে ছেলে মায়ের একদম শিওরের কাছে দাঁড়ায় ছিল কেন হঠাৎ করে যদি আবার পানির কথা বলে তাহলে মা পানির জন্য কি করবে ওই ছেলের এই ঘটনা মায়ের মনে এমন দাগ কাটলো বাইজিৎ বোস্তামির এই ঘটনা আমরা ছোটবেলায় শুনছি তা বাইজিৎ বস্তামের এই ঘটনা যদি আমরা শুনি বাইজিৎ বোস্তামি হওয়ার মতো কাজ কি আমরা করতেছি বাপ মা আছে না বা সাথে কথা কইলে মেজাজটা গরম হয় একটু কম বুঝে হ্যাঁ কম বুঝে এটা ঠিক তবে মন থেকে আপনাকে ভালোবাসে শোনান একটা জিনিস বলি ব্রেইন যা বলে আর আপনার মন যা বলে এই দুইটার মধ্যে সবসময় খেয়াল রাখবেন মনের শক্তিটা বেশি ব্রেইনের না আচ্ছা আপনি যখন সেজদা করেন সেজদা চিন্তা করেন তো মাথাটা আপনার নিচে থাকে মাথাটা আপনার নিচে থাকে না আর আপনার এই যে হার্ট আচ্ছা ওটা তো আচ্ছা বিয়ের আংটি কোন হাতে পড়ে এটা জানেন এই বাম হাতে যেই ফিঙ্গারে পরে না সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে কোথায় মিলবে বিয়ের আংটি যে ডান হাতে পরে না এটার কারণ হচ্ছে আমাদের হাটটা বাম দিকে এই জন্য এই আঙ্গুলে পড়ায় একটা ঘটনা বলি এক রাজপুত্র খুব অসুস্থ কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না খুব বিখ্যাত একজন মুসলিম বিজ্ঞান ইবনে সিনাকে ডেকে আনছে বলতেছে দেখেন তো কি হয়েছে এসে সেলেক্টরা দেখলো কিছুক্ষণ দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ভালো মেয়েটে যারা আছে তাদের নাম বলো বলছে কি ব্যাপার দিয়ে কি ট্রিটমেন্ট হবে আছে তারপরে মাইক আনছে ওই সময় এসে বলতেছে এই যুবক এদিকে আসো ওই যে রাজপুত্র এসে তার হাত ধরছে বলতেছে এক এক করে মেয়েগুলোর নাম বলতে থাকো মেয়ের নাম বলতেছে এ বি সি ডি ওয়াই যা বলুক হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে এর এই যে হার্ট হয়ে যাচ্ছে বলছে এটা হচ্ছে আর ট্রিটমেন্ট খুশি হয়ে গেছে সবাই যে এই ট্রিটমেন্ট লাগবে তা সেটা হচ্ছে যে আমরা যখন শেষ দাঁত হাটটা নিচে হার্ট এই হাট সবসময় খেয়াল রাখবেন মায়ের সাথে আপনার যে কানেকশন এটা মাইন্ড না আমরা কই না আম্মা বুঝে না আব্বা বুঝে না কারণ কি মাথা কাজে লাগায় না ওরা মনটা কাজে লাগায় বুঝি এই জন্য মা বাবা যেটা বলে অনেক সময় ভুল বলতে পারে কিন্তু মাথায় রাখবেন আপনার সবচেয়ে ভালো চাইতো এই জন্য তারা যেটা বলে এইটাই ঠিক এবং এইটার সাথে কানেক্টিভিটিটা যদি আপনার ঠিক থাকে আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে দেখবেন জীবন একদম পাল্টে যাবে তাহলে যে জায়গায় ছিলাম শয়তানের ওই যে কমান্ডার ইন চিফ ঘড়ি নষ্ট করার জন্য যে বুদ্ধিগুলো দিছে তার মধ্যে এক নম্বর দিছে বেশি রাত জাগা বেশি রাত জাগেন মানে আপনি শয়তানের ওই যে কমান্ডার ইন চিফের পক্ষে কাজ করতেছেন বেশি রাত দুই নাম্বার কি সমালোচনা করা মানসিক দেখলে তিনজন মিলিয়ে আরেকজনের সম্বন্ধে বললেন ওই তিনজন যার পর ও যার সম্বন্ধে বললো তার সম্বন্ধে বলতেছেন সবচেয়ে খালতুমার কাজ তিন নাম্বার কি অন্যের প্রতি ঘৃণা চার নাম্বার কি রাগ হওয়া সবচেয়ে ভালো কোনটা তাইলে ভালো হচ্ছে মাপ করা কি বলেন তো আচ্ছা তা আমি একদিন বলতেছিলাম ভাই মাফ করে দেওয়া লাগবে তা বলছে স্যার আমার তো কারোর সাথে কোনো জ্ঞানজাম নাই কাক মাপ করব শোনেন প্রথম মাপ করতে হবে আপনার নিজেকে কিভাবে যে ভাই এতদিন টাইম লস করছি জীবনে ভালো কিছু করি নাই যত রকম নেগেটিভ জিনিস জীবনে হয়েছে সবগুলোর জন্য নিজেকে আগে মাপ করেন তাহলে প্রথম মাফ করাটা কাকে এই বলি না কেন কাকে নিজেকে আরেকটা জিনিস এখানে যতজন চশমা পরে আছেন না আজ থেকে যদি পাঁচ দশ বছর আগে যাইতাম এতজন চশমা পরা ছিল না আর আজ থেকে বিশ বছর পরে প্রতি দুইজনে একজন চশমা পরা থাকবে কেন জানেন আমেরিকান যে এই চক্ষু একাডেমি আছে তারা দেখছে মানুষ যে মোবাইলের মধ্যে এমন নেশার মধ্যে ডুবে গেছে তার যে চোখের যে মাসেল আছে না এই যে সংকোচন প্রসারণ এইটা নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে আপনি দেখবেন যতদিন যাবে চশমা পরা প্লেয়ার তত বাড়বে এবং আমাদের যে ছেলেমেয়ে ভবিষ্যতে যারা আসতে এদের বাসায় যদি চারটা বাচ্চা থাকে দুইটা চশমা লাগবে তাই এটা থাকে বাসার মধ্যে কি সূর্যের দিকে সকালে উঠে তাকাইতে হবে সূর্যের দিকে সকালে উঠে তাকাবেন মাঠে ঘাসে খালি পায়ে হাঁটবেন দেখবেন অসাধারণ কিছু হবে প্রত্যেক শিক্ষার্থীকে যেটা বলবো সেটা হচ্ছে যে বাড়িটাকে আমরা কি ইঁদুরের বাড়ি বানাবো নাকি একটা পার্ক বানাবো পার্ক যে কোনো পড়াকে একটা না এক ঘন্টা পরব নাকি দশ পনেরো মিনিট পরে রেস্ট নিব যে কোনো মুখস্থ করবো না বুঝে পড়ব রাগ হইলে কি ব্রেনের জন্য ভালো না খারাপ সমালোচনা করা ভালো না খারাপ অন্যের প্রতি ঘৃণা রাখা ভালো না খারাপ মাপ করে দেওয়া কি ভালো ছোট্ট শিশুর যে খুব মনে থাকে কি কারো প্রতি কোনো ঘৃণা আছে কোনো রাগ আছে কোনো কারো প্রতি কোনো হচ্ছে যে ওই যে বিদ্বেষ আছে এই জন্য ছোট্ট শিশুর মনেও থাকে বেশি ছোট্ট শিশু কি কম হাসে না বেশি হাসে আমরা যত বড় হয়েছে হাসি কমতেছে অন্য সবগুলো বাড়ছে খারাপ জিনিসগুলো বাড়ছে হাসি কমছে ছোটবেলায় ছোট বাচ্চা দেখেন আপনি মুহূর্তের মধ্যে হাসতেছে কিছু না বুঝে হাসতেছে এটা অসাধারণ বৈশিষ্ট্য মোহাম্মদ বলছে হাসি মুখে কথা বলা সদ্গা দেওয়ার সমান সব আর বিজ্ঞানীরা দেখতেছে যে এসে কথা বললে পাঁচশোটা ভালো কেমিক্যাল রিলিজ হয় অ্যাংজাইটি কমে ডিপ্রেশন কমে মনটা চাঙ্গা হয়ে যায় তাহলে প্রত্যেক স্টুডেন্টকে বলবো যারা জীবনে অসাধারণ কিছু করতে চায় ডায়েরিতে লিখে ফেলেন প্রত্যেকেই রেগুলার রুটিন করবেন আগামী দিন কখন কি করবেন খাওয়া দাওয়ার মধ্যে প্রথম হচ্ছে ঠিকভাবে পানি খাওয়া পানি আর পানি শোনেন কুসুম কুসুম গরম পানি খাবেন কুসুম কুসুম গরম পানি ব্রেনের জন্য ভালো পিওর অক্সিজেন বুক করে শ্বাস নেবেন সারবেন সানলাইট আর কোরআন তেলাওয়াত এটা তো লাস্টে বলে দিচ্ছি পড়তে পারেন না শোনেন ব্রেইনের আলফা ওয়েব তৈরি হবে এবং ব্রেইনের আলফা ওয়েব যখন তৈরি হয় দুই মিনিটে দশ মিনিটের পরা হয়ে যায় তার মানে সাইট থেকে পাঁচ গুণ গতিতে আপনি তখন পড়তে পারবেন বড়দের সম্মান করবেন ছোটদের স্নেহ করবেন সবসময় হাসি মুখে থাকা আর পজিটিভ চিন্তা করবেন যে নেগেটিভ কিছু বলে নেগেটিভ কিছু বিশ্বাস করেন এগুলা হচ্ছে ভাইরাস ভাইরাসের সাথে জ্ঞানদাম করে আপনি পাবেন না আসসালামু আলাইকুম বলে ডিলিট কোন ভাইরাসকে আশেপাশে রাখার দরকার নেই প্রত্যেকে পজিটিভ চিন্তা করব আল্লাহর সাথে কানেক্টেড থাকবো বাবা মার সাথে সবাই মিলে একটা বড় হচ্ছে পার্ক ওয়ালা বাড়ি বানাবো এবং ইনশাআল্লাহ আশা করি প্রত্যেকে জীবনে যে জায়গায় যেতে চাই সেই জায়গায় যেতে পারবো থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম